আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার কৃপায় সবাই ভালোই আছেন। আপনারা আমার ইউটিউব ভিডিওতে অনেকেই কমেন্ট করেন, অনেক রকম কমেন্ট করেন, তো সেই কমেন্টের একটি রিপ্লাই ভিডিও নিয়ে আজকে আমার এই ভিডিওটি বানানো। আমার ভিডিওগুলোর মাধ্যমে কমেন্ট করে জানতে চান যে বাংলাদেশ Marine একাডেমীতে চান্স পেতে হলে কী কী যোগ্যতা থাকতে হবে। বাংলাদেশ Marine একাডেমীতে ভর্তির জন্য আপনারা যখন অ্যাডমিশন টেস্ট দিবেন, অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য কিছু ন্যূনতম যোগ্যতা থাকতে হবে। আমি সেটি নিয়ে আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। শুরুতেই বলি, বাংলাদেশ Marine একাডেমীতে অ্যাডমিশন টেস্ট এক্সাম দেওয়ার জন্য ন্যূনতম বয়স হতে হবে সতেরো থেকে একুশ বছর। এটি কখনো কখনো বাইশ বছরও চলে আসে, বাট এটি ডিপেন্ড করে আপনি ওই বছরের রানিং সার্কুলারটা দেখলে আপনি বুঝতে পারবেন বয়স সীমাটা কত করা হয়েছে। পাশাপাশি শুধুমাত্র ফর্ম তোলার জন্য যদি আপনি অ্যাডমিশন টেস্ট এক্সাম অ্যাপেয়ার করতে চান, এক্সাম দিতে চান, তাহলে আপনার অবশ্যই সায়েন্স থেকে এসএসসি এবং এইচএসসিতে অবভিয়াসলি আপনাকে থ্রি পয়েন্ট ফাইভ রেজাল্ট থাকতে হবে, তাহলে আপনি Marine একাডেমীতে অ্যাডমিশন অ্যাডমিশন টেস্টের জন্য পরীক্ষা দিতে পারবেন। এর পাশাপাশি ইংলিশ সাবজেক্টে আপনাকে অবশ্যই মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে। যদি এর কম থাকে আপনাদেরকে আইএলটিএস দিতে হবে এবং আইএলটিএসের স্কোর থাকতে হবে মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ। এছাড়াও আপনার হাইট থাকতে হবে five point four, that means পাঁচ ফুট চার ইঞ্চি আপনার হাইট হতে হবে যদি আপনি ছেলে হন, এবং আপনি যদি মেয়ে হন, লেডি ক্যাডেট হিসেবে জয়েন করতে চান, পাঁচ ফুট দুই ইঞ্চি আপনার হাইট হতে হবে। এবং আপনার ওয়েটেরও এখানে একটি ব্যাপার আছে, যদি আপনার হাইট পাঁচ ফুট ফোর ইঞ্চি হয় তাহলে আপনার ওয়েট থাকতে হবে পঁয়তাল্লিশ কেজি থেকে ছেষট্টি কেজি, এবং আপনার যদি হাইট হয় পাঁচ ফুট ছয় ইঞ্চি তাহলে আপনার ওয়েট থাকতে হবে আটচল্লিশ কেজি থেকে সত্তর কেজি। এর উপরে হলেও আপনি চান্স পাবেন না, এর নিচে হলেও আপনি চান্স পাবেন না। That means overweight হয়ে গেলেও আপনি চান্স পাবেন না, আন্ডার ওয়েট হয়ে গেলেও আপনি চান্স পাবেন না। এর পাশাপাশি আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অবিবাহিত হতে হবে। ফার্স্ট অফ অল আপনার চোখ, আপনার দৃষ্টিশক্তি, আপনি যদি কখনো I test করেন আপনার অবশ্যই আই টেস্টের রেজাল্ট যেন সিক্স বাই সিক্স আসে, এবং যদি কারো চোখে কোনো রকম সমস্যা থাকে তাহলে তাদের হতে হবে সিক্স বাই টুয়েলভ। তবে তাদের তারা যদি যখন তারা গ্লাস ইউজ করবে যেন তাদের আই টেস্টের রেজাল্ট আসে সিক্স বাই সিক্স। এর পাশাপাশি অবশ্যই আপনাকে কালার ব্লাইন্ড হলে চলবে না, আপনি কালার ব্লাইন্ড হলে আপনি চান্স পাবেন না। শুধু মেরিনে না, কোনো ডিফেন্সই আপনি কালার ব্লাইন্ড হলে আপনি চান্স পাবেন না। আশা করি আমার এই পুরো ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন বাংলাদেশ Marine একাডেমীতে অ্যাডমিশন টেস্টে অ্যাপেয়ার করতে হলে আপনার ন্যূনতম কী কী যোগ্যতা থাকতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।